আসসালামু আলাইকুম, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। আপনি নিশ্চয়ই এতক্ষণ বুঝে গেছেন থাম্বনেল দেখে কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি আজকে। আজকে হচ্ছে ধানের সব থেকে ছত্রাকনাশক একটি কঠিন একটি রোগ নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটি লক্ষীর গু বা False smut. এই লক্ষীর গু ধানের 25 থেকে 70% নষ্ট করে ফেলে। এই লক্ষীর গুটা কিভাবে হয়, কি কারণে ছড়ায়, এর দমন নিয়ে আমি আপনাদের মাঝে চলে এসেছি আরাফি হোসেন আরাফাত। এই লক্ষীর গু দক্ষিণ ভারতের একজন বিজ্ঞানী এর আবিষ্কার করে, তার নাম হচ্ছে কুকি। উনি দক্ষিণ ভারতের, উনি প্রথমে এই আবিষ্কার করে এই লক্ষীর গু বা False smut. উস্টিলাজি নোডিয়া ছত্রাকনাশকের মাধ্যমে এই রোগটি ছড়ায়। এটি একটি ভাইরাসজনিত রোগ। এই রোগটি কিভাবে ছড়ায়? এই রোগটি ছড়ায় হচ্ছে বীজের মাধ্যমে। প্রথমত আপনি যদি এই লক্ষীর গু যেই জমিতে হয় সেই জমি থেকে যদি আপনি বীজ সংরক্ষণ করেন বীজ দেওয়ার জন্য, এই বীজ যদি আপনি পরবর্তী বছরও জার্মিশন দেন, এই বীজ থেকে যে ধান হবে সেই জমিতে আবার সেই লক্ষীর গু দেখা যাবে। এইভাবে লক্ষীর গু একের পর এক হতে থাকে। আরেকটি মাধ্যম হচ্ছে লক্ষীর গু হচ্ছে বাতাসের মাধ্যমে ছড়ায়। আপনি যেই জমিতে লক্ষীর গু হয়েছে এবং তার পার্শ্ববর্তী স্থানে বা জমিতে যদি লক্ষীর গু না থাকে, বাতাসের মাধ্যমে এই যে কণাগুলি উঠতেছে, এই কণাগুলি যদি অন্য কোনো জমিতে যায়, সেই যেইখানে পড়বে সেইখানেই লক্ষীর গু দেখা দিবে। এই লক্ষীর গু বর্তমানে বাংলাদেশে এই আমন মৌসুমে সবথেকে বেশি দেখা যায়। এটা হচ্ছে ভারত অঞ্চলেও দেখা যায় এবং ইভেন বাংলাদেশেও এই আমন মৌসুমে বেশিরভাগ দেখা যায়। আর বিশেষ করে মিনিকেট বা চিকুন ধানের ক্ষেত্রে এই রোগটা বেশি দেখা যায়। আর এই রোগটি সবথেকে বেশি হওয়ার কারণ হচ্ছে ধানে যখন ফুল আসে, ফুল আসার সময় যদি ঘন ঘন বৃষ্টি নামে বা ওয়েদার মেঘাচ্ছন্ন থাকে, এই কারণে হচ্ছে এই লক্ষীর গু রোগটি বেশি দেখা দেয়। আর অতিরিক্ত ইউরিয়া ব্যবহারের ফলে এই লক্ষীর গুটি বা রাসায়নিক কারণে এই লক্ষীর গুটি দেখা যায়। এই লক্ষীর গুটি প্রাকৃতিকভাবে দমন করার পদ্ধতি হচ্ছে এইগুলি সকালে এই লক্ষীর গুড় এই স্কনগুলি বা উড়ে না, ঠিক আছে? এইগুলি কি করতে হবে, সকাল ভোরে চলে আসতে হবে। কুয়াশা বা ইসের মধ্যে আসার পরে আপনার একটা ব্যাগ নিয়ে আসতে হবে। ব্যাগ নিয়ে আসার পরে যেই ধানের কণাগুলিতে লক্ষীর গু দেখা দিছে সেই ধানটা অমনি আস্তে এইভাবে ছিঁড়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে, কোনোভাবে যেন স্কন জানি উড়ে না যায়। এইভাবে আপনার প্রতি জমি থেকে প্রতিস্থাপন করতে হবে এই লক্ষীর গু জড়ানো প্রতিটি ধান খেতে। আমি দেখেন ধান ক্ষেতের মধ্যে দিয়ে আসছি, আমার প্যান্ট সহ লক্ষীর গু জড়িয়ে গেছে। কি পরিমাণ লক্ষীর গু হয়েছে এই জমিটা দেখেন, এটা হচ্ছে আমার নিজের জমি, কি পরিমাণ লক্ষীর গু হয়েছে।
আর এই লক্ষীর গুটি দেখা যায় ধানে যখন দুধ সৃষ্টি হয় ঠিক তখন থেকে এটি আক্রমণ করে। দুধ সৃষ্টি যখন হয়, যখন ধান কেবল নয়ে পড়তে শুরু করে, ঠিক তখনই এই লক্ষীর গু দেখা দেয়। অনেক চাষি ভাই আমাকে ফোন করে বলছে যে 1000 টাকা খরচ করে ফেললাম কিন্তু লক্ষীর গু থেকে রক্ষা পেলাম না। আপনার 1000 টাকা কোনো টাকা খরচ করতে পারেন, শুধুমাত্র একটি ওষুধ ব্যবহার করবেন, একটি ছত্রাকজনিত ওষুধ ব্যবহার করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ওষুধটি হচ্ছে, আমি গ্রুপের নাম বলতেছি, গ্রুপ অনুযায়ী দোকানদার কাছ থেকে কিনে নেবেন। এটা হচ্ছে প্রোপিকোনাজল। প্রোপিকোনাজল যে কোনো ছত্রাকনাশক আপনি ভালো কোম্পানি দেখে কিনে আপনি প্রতি লিটারে 2 গ্রাম করে স্প্রে করবেন, এটা দেখবেন যে ইনশাল্লাহ এটা শেষ হয়ে যাবে। শুধু প্রোপিকোনাজল না, আপনার এখানে আছে কপার অক্সিক্লোরাইড আর হচ্ছে কপার ডাইঅক্সাইড, এই তিনটা যে কোনো একটি ব্যবহার করে আপনি এই দমনটি করতে পারেন, লক্ষীর গু থেকে বা False smut থেকে রক্ষা করতে পারেন। আর একটা কথা হচ্ছে, যেই ধানে আপনি এটা একবারে কিছু কিছু ধান আছে, এই ধানে আপনার প্রচুর পরিমাণে লক্ষীর গু দেখা যায়, এই ধানগুলি ডিনাই করে চলবেন, মানে এই ধানগুলি আগামী বছর লাগাবেন না, নতুন ভ্যারাইটি নিয়ে আসবেন। কারণ কিছু কিছু ধানে এই আমন মৌসুমে যত ধান আছে এর মধ্যে 75, 33, 39 এই ধানগুলিতে প্রচুর পরিমাণে লক্ষীর গু দেখা দেয়। এই লক্ষীর গু আপনি কি বললাম যে 25 থেকে 70% ফলন নষ্ট করে ফেলে। আপনি দেখেন তো, আর এই স্কনগুলি যখন উড়ে বাতাসের মাধ্যমে একটা থেকে আরেকটা যখন যায় তখনই হচ্ছে লক্ষীর গুগুলি ছড়ায়। শুধু প্রোপিকোনাজল না, আপনি এখানে কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, প্লাস ম্যানকোজেব ও ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশকও ব্যবহার করতে পারেন। কিন্তু সবথেকে কার্যকারী হচ্ছে আপনার মনে করেন যে প্রোপিকোনাজলের যে কোনো ছত্রাকনাশক আপনি এক সকালে বা সন্ধ্যায় ইউজ করবেন, কখনো দুপুরে ইউজ করবেন না। আরেকটা ব্যাপার হচ্ছে ধান অতিরিক্ত ঘন লাগাইলে এই লক্ষীর গুটি দেখা দেয়। আপনি এখানে ধান লাগানোর সময় মেনটেন করে লাগাবেন, সিরিয়াল মতো ধান লাগাবেন, এখানে একটু এখানে একটু লাগালে আপনি। আর বেশিরভাগ হচ্ছে এবার অনেক ঝিরি ঝিরি বৃষ্টি হয়েছে, যখন ফুল আসছিল তখন হালকা হালকা প্রতিদিনই বৃষ্টি হয়েছে, যেই কারণে আপনার এই লক্ষীর গুটি আপনার অতিরিক্ত হয়েছে। নাহলে আমাদের এই আশেপাশে এই অঞ্চলে এত পরিমাণ লক্ষীর গু দেখা দেয় না। এবারে আর হচ্ছে বীজের ক্ষেত্রে আপনার বীজ শুদ্ধতা করতে হলে লক্ষীর গু যদি একদম শুরু থেকে নির্মূল করতে পারেন তাহলে তো সবথেকে বেশি ভালো। যখন আপনি বীজ ক্রয় করবেন বাজার থেকে কিনেন বা নিজের বীজ থেকে, এটা আগে আপনি শুদ্ধতা করতে হবে। বীজ শুদ্ধতা করার জন্য আপনার যে কোনো কার্বনডাজিম, ম্যানকোজেব বা যেই কোনো ভালো মানের ছত্রাকনাশক দিয়ে 10 মিনিট 52% সেলসিয়াস তাপমাত্রার মাধ্যমে রেখে আপনার এটা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পরে বীজ শুদ্ধতা করতে হবে। এইভাবে যদি আপনি জমিতে বোনান তাহলে দেখবেন এই ধানগুলো যদি পূর্ব লক্ষীর গু থাকে তাহলে দেখবেন এবার লক্ষীর গু দেখা দেবে না। আর হচ্ছে যেই জমিতে লক্ষীর গু দেখা দেয় আপনি ওই জমিতে অন্য ফসল করুন।
আমি আপনাদের দেখাই, দেখেন কি পরিমাণ লক্ষীর গু দেখা দিছে। আপনি লক্ষীর গু নিয়ে এত চিন্তা কিছুই না। আর সব থেকে বড় কথা যে যখন ধানে ফুল চলে আসবে, একটু হেলে থাকবে, তখন যদি একটা ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন তাহলে পরবর্তীতে আর হবে না। কিন্তু আমরা বেশিরভাগই কী করি, যখন আক্রান্ত হয়ে যায়, আক্রান্ত হওয়ার পর আমরা টালমাটাল হয়ে যায় যে এখন কি করা যাবে। কিন্তু যে কোনো রোগী যদি আপনি শুরু থেকেই দমন প্রক্রিয়া শুরু করেন তাহলে ওইটা আর উঠতে পারবে না। এই কারণ হচ্ছে ধান যখন আপনার ফুলবে বা ফলার পরে যখন ফুলটা শেষ হয়ে যাবে, ঠিক তখন আপনি লক্ষীর গুড় জন্য যে কোনো ভালো মানের একটি ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। কার্বনডাজিম গ্রুপেরও ছত্রাকনাশক, প্রপিকোনাজল। আপনি একটা কথা মনে রাখতে, প্রপিকোনাজল, টেবুকোনাজল, ডাইকোনাফেনাজল ও সিপোকোনাজল, যে কোনো জল জাতীয় যত গ্রুপের ওষুধ আছে সবগুলি এই লক্ষীর গুড় বিপরীতে লড়বে। আপনি দোকানদারের কাছ থেকে বললেই হয় যে আপনার, আমি কিছু নাম বলে দিই, আমি কোনো ইসের জন্য বলতেছি না, অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য। নামটা হচ্ছে আপনার অ্যামিস্টার টপের মধ্যে ডাইকোনাফেনাজল আছে, আর হচ্ছে নাটিভের মধ্যে আছে টেবুকোনাজল, এইভাবে আপনার টিল্টের মধ্যে আছে প্রপিকোনাজল, স্কোরের মধ্যে আছে শুধু ডাইকোনাফেনাজল। আপনি এইভাবে যদি আপনি এই ওষুধগুলি বাজার থেকে কিনে আনেন তাহলে দেখবেন যে আপনার যদি সঠিক মতো স্প্রে করতে পারেন মাত্রাভাবে, তাহলে আপনি লক্ষীর গু থেকে রক্ষা করা যাবে। কারণ লক্ষীর গুড় মাধ্যমে আমাদের ধানের অধিকাংশ ফলই নষ্ট হয়ে যায়। দেখেন কি পরিমাণ এই জমিটায় লক্ষীর গুতে আক্রমণ করছে। দেখেন প্রতিটায় এইখানে এইভাবে ছড়ানোর কারণ কি জানেন, যখন একটা দেখা দিছে বাতাসের মাধ্যমে একটা থেকে আরেকটা ছড়িয়েছে বাতাসের মাধ্যমে। এই যে এটা এই কণগুলি যখন উড়ে, ওড়ার পরে আপনার মনে করেন যে ছড়িয়েছে, ছড়িয়েছে, যখন অন্য যেই কোনো ধানে লাগবে ওই ধানটা এই লক্ষীর গু দেখা যাবে। দেখেন দেখেন লক্ষীর গু ছাড়া আর কি আছে, False smut। আর যেই সব থেকে দেখছি 75 ধান প্লাস 33 ধানে বেশি দেখা যায় আমন মৌসুমে। এই ধান দুটি পরবর্তী বছর না করবেন, কারণ এই ধানে বীজ হচ্ছে ছড়িয়ে গেছে লক্ষীর গু। কারণ নতুন ভ্যারাইটি যখন আনবে তখন ওই ধানটা এরকম এত লক্ষীর গু দেখা দেবে না। আর আমি বলি এত টাকা খরচ না করে যতই কীটনাশক ব্যবহার করেন না কেন, কীটনাশক যখন একদিন দুই দিন পরে কীটনাশক আর যখন ধানটা একটু বাতি হয়ে যায় কাজ করতে পারে না। কিন্তু যেহেতু ছত্রাকে আক্রমণ করে, যদি তার সঠিক ব্যবহার না করেন তাহলে আপনি ফলন কখনোই ভালো পাবেন না। দেখছেন এই জমিটা প্রতিটা ধানে লক্ষীর গু দেখা যাচ্ছে, একদম প্রতিটা, কারণ সে দমন ব্যবস্থা করে নাই। তাই আমি আপনাদের আবারও বলতে চাই যে এইগুলি থেকে বাঁচতে হলে আপনার সঠিক পরিমাণ ট্রিটমেন্ট করতে হবে। আর যেই ওষুধগুলোর নাম বললাম, যদি কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেই ওষুধগুলোর বা ছত্রাকনাশকের নাম বললাম সেগুলো। তারপর আরেকটা কথা আছে, সেলটিমাও ইউজ করা যায়।
এই ধানটি কেবল থোর নিয়েছে, দেখছেন? ঠিক থোর নিয়ে যখন একটু বাঁকা হতে শুরু করে তখনই এই লক্ষীর গুড় আক্রমণ করে। আর এবার এমন ওয়েদার খারাপ গেছে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে, জোরে বৃষ্টি হওয়ার থেকে প্রতিদিন ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। আর ইউরিয়া সার হচ্ছে আমাদের এখান থেকে আমি দেখেছি প্রচুর পরিমাণ ইউরিয়া দিয়েছে, যেই কারণে আপনার এই লক্ষীর গুটি বেশি দেখা দিছে। এইখানে লক্ষীর গু থেকে বাঁচতে হলে আপনার ইউরিয়া পরিমাণ মতো দিতে হবে। ইউরিয়ার অতিরিক্ত হয়ে গেলে এই লক্ষীর গুটি অতিরিক্ত দেখা যায়, কারণ রাসায়নিকের মাধ্যমে এই লক্ষীর গুটি ছড়ায়। আর ছত্রাকনাশক আপনি যতবারই ধানে স্প্রে করেন না কেন, প্রতিবার যদি একটা করে ছত্রাকনাশক দেন তাহলে দেখবেন যে কখনোই ধানে আর খারাপ কোনো কিছুই আক্রমণ করবে না, সেটা ছত্রাক বলেন, ব্যাকটেরিয়া বলেন, যেটাই বলেন না কেন। কারণ এই রোগটা এমনভাবে মনে করেন আক্রমণ করে যেটা আপনি বুঝবেন যে ধানের ফলন আছে, কিন্তু মূলত দেখবেন যে ধানে ফলন নাই, আস্তে আস্তে সেই ধানটা নষ্ট হয়ে যায়। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ধানের সঠিক যত্ন নেবেন। পরবর্তীতে কী ভিডিও চাই সেই সম্পর্কেই বলবেন। আমি হচ্ছে একজন সাধারণ কৃষক মানুষ, আমিও জমি জমা করি, আমারও অনেক সমস্যা দেখা দেয়। আপনাদের যদি কোনো সঠিক তথ্য থাকে সেটাও আমাকে জানাবেন। আর ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দেবেন, আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।